হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে ছিল একটা আমার মডেল শ্যুট, তার জন্য আমি চলে গিয়েছিলাম আমার লোকেশনে। প্রথম থেকে কোনো ভিডিও করতে পারিনি, কারণ অনেকটাই লেট হয়ে গেছিলো। যাওয়ার কথা ছিল বারোটায়, আমি গেছি দুটোর সময়। এই জন্য আমার মডেল আগে থেকে এসে বসেছিল, অনেকক্ষণ সময় হয়ে গেছিলো, তাই তাড়াহুড়ায় মোটামুটি মেকআপটা কমপ্লিট করে। আর এটা হচ্ছে আমার মডেল, খুব মিষ্টি একটা মেয়ে স্মৃতি। তো ওর লুকটা মোটামুটি আমি দু ঘন্টার মধ্যে কমপ্লিট করে ফেলেছিলাম। তারপরে ফটোগ্রাফার না আসায় আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপর ও কয়েকটা রিলসও বানিয়েছিল। তারপরে অনেকক্ষণ ওয়েট করার পর এই যে ফটোগ্রাফার এসছে, ফটোগ্রাফার হচ্ছে আমার ভাই। তা ও অনেকটাই লেট করেছে। আর ও তারপর আমাদের শ্যুট স্টার্ট হয়ে গিয়েছিলো। ইনডোরে কিছুগুলো আমরা ভিডিও ফটো তুলে নিচ্ছিলাম, তারপরে যাব আউটডোরে। তো এইটা তারপর আমরা ওইখান থেকে বেরিয়ে করে চলে আসি আর একটা রুমে। তো এইখানটায় শ্যুট করার জন্য এসেছিলাম, কিন্তু ওইখানটায় মানে ব্যাকগ্রাউন্ডটা ভালো না থাকার জন্য আমরা চলে এসেছিলাম আউটডোরে। আর আউটডোরে এত সুন্দর সুন্দর ভিডিও আর ফটো এসেছিলো, মানে বলার নেই। সত্যিই খুব সুন্দর ফটো এসেছিলো আর ভিডিও খুব সুন্দর এসেছিলো। আমার মডেলও খুব ভালো ছিল, কারণ হচ্ছে ওকে মানে যেই পোজগুলো একবার দেখানো হচ্ছে ও এক চান্সেই করে দিচ্ছে। আর এখানে ভাই তাকে কয়েকটা শর্ট দেখিয়ে দিচ্ছে, কারণ ভিডিও ক্লিপ নেবে বলে। তো ও ভালোভাবে করেও দিয়েছিল। তারপর আমরা কয়েকটা ক্লিপ নেওয়ার পর ফাইনালি শ্যুটটা শেষ করে বাড়ি ফিরলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।